এক নম্বর ধোকা নির্বাচনের ধোকা। নির্বাচনে জিততে না পারলে আমি দেশের নেতা হব কি করে? রাজনৈতিক দল ছাড়া দেশ চালাবে কারা? এটা একটা পরিষ্কার ধোকাবাজি। এই ধোকার মধ্যে আমরা সবাই পড়ে গেছি। এজন্য এমন এমন রাজনৈতিক দল বাংলাদেশে গজিয়েছে, তাহলে ওয়ান ম্যান ওয়ান পার্টি, টাকার গরম আছে, তাহলে অসংখ্য দলে বিভক্ত হয়ে দেশটাকে একদম ছারখার করে ফেলে দিয়েছে। না, এটা একটা ধোকা মাত্র। বহু পূর্বে, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক আয়াত নাজিল করে বলে দিয়েছেন, দেখো হে মোহাম্মদ, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদে ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। হে মোহাম্মদ, খবরদার, যদি তুমি অধিকাংশ লোকের কথা শুনে কাজ করো তো তারা তোমাকে অবশ্যই পথভ্রষ্ট করে ফেলবে। কারণ অধিকাংশ লোক আন্দাজি কথা বলে, অধিকাংশ লোক ধারণা ভিত্তিক কথা বলে, হুজুগে অধিকাংশ লোক, এদের কথা শুনে তুমি কোনো কাজ করো না। দূর অতীতে আরবের সেই জাহেলি যুগে যখন সমস্ত লোক তার বিরুদ্ধে ছিলেন, তিনি একাই ছিলেন হকের দাওয়াতদাতা। তৌহিদ রিসালাত আখিরাতের মিশন নিয়ে তিনি জনগণের কাছে গিয়েছেন, গালি খেয়েছেন, মার খেয়েছেন, বিতাড়িত হয়েছেন, হিজরত করেছেন, জন্মস্থান ছেড়ে মদিনায় চলে গিয়েছেন, তথাপি তৌহিদ রিসালাত আখিরাতের বাণী তিনি ছাড়েন নাই। আমরাও ঠিক তাই বাংলার জমিনে আঁকড়ে থাকবো, কোন অবস্থায় ইহুদি নাসারাদের চালান করায় বাতিল রাজনীতির মধ্যে আমরা কোশ্চেনগুলো ছড়তে পারি না। আজকে আরেকটি সম্মেলন হচ্ছে কুমিল্লার টাউন হল ময়দান, অনেক কিছু স্মৃতির বাহক। মনে পড়ে দুই হাজার তেরো সালের পাঁচই জানুয়ারিতে আমরা এখানে সর্বশেষ সম্মেলন করেছিলাম। তার এগারো বছর পরে আজকে আবার সেই মাটিতে আমাদের আগমন ঘটেছে, যে আল্লাহর মেহরবানিতে আমি তার জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কালকে সম্মেলনের প্রধান অতিথি বক্তৃতা করে গেছেন বিশাল জনসভায়, নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার। এটা আপনাদেরই জাতীয় পত্রিকা সমকালের রিপোর্ট ফার্স্ট হেডিংয়ে। এটা নিশ্চিত যে আমাদের কোনো ভাষণ কোনো জাতীয় পত্রিকা ছাপবে না। বাংলাদেশের চার কোটি আহলে হাদিসের প্রতিনিধিত্ব ছিল এক বিশাল সংগঠন, কোনোদিন কোনো পত্রিকার হেডলাইন হয় না, কারণ তারা জানে এরা হক কথা বলে, এরা পত্রিকার কোনো ঘুষ ঘাস দিয়ে রিপোর্ট করায় না, এরা কিছু লেখেও না, বলেও না, কিছুই করে না, এদেরকে দিয়ে লাভটা কি? না, যদি এটা সত্য কথা লিখে থাকেন তাহলে আমরা এর প্রতিবাদ করছি। নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার। বর্তমান যে সরকার আছে এই সরকারকে এটা হুমকি দেওয়া হচ্ছে, হয় নির্বাচন দাও নাহলে তুমি মরলে বলি।
একটা নির্বাচিত সরকারকে হটিয়ে দিয়ে অভ্যুত্থান পরবর্তী সরকার চলছে। এই সরকার এইভাবে চলুক নির্দলীয়ভাবে, এটাই আমরা মনে প্রাণে কামনা করি। আপনার কি মনে করেন না? দলবাজ সরকারের অধীনে, দলীয় সরকারের অধীনে কখনো নিরপেক্ষ শাসন আশা করা যায় না। ঠিক তো? এটা দলীয় সরকারের অধীনে কখনো নির্দলীয় নিরপেক্ষ সরকার আইন বিচার কিছুই আশা করা যায় না। যে জন্য আপনারা দেখতে পাচ্ছেন, একটা দলীয় সরকার হটে যাওয়ার পরে দেশের বিচারপতি, প্রধান বিচারপতি পর্যন্ত পাল্টে গেল। বিচার বিভাগ যারা নিরপেক্ষ বলে আমরা সবাই জানি, মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগ, সেখানে গিয়েও তারা দলীয় করে ফেলেছিল। সরকারের সকল পর্যায়ে নাট বল্টু যা যেখানে আছে সব জায়গায় আওয়ামীকরণ করে ফেলেছিল। এইগুলো সংস্কার করতে এই সরকারের সময় দিতে হবে না? বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এই কথার প্রতিবাদ করছি। এটা আদৌ অন্তর্বর্তীকালীন সরকার নয়, এটা অবশ্যই একটি সরকার, যে সরকার ক্ষমতা আছে, শক্তি আছে, সংস্কার করার যোগ্যতা আছে। এটা হলো অভ্যুত্থান পরবর্তী সরকার, এটা কখনোই অন্তর্বর্তীকালীন সরকার নয়। বুঝলেন বিষয়টা? বুঝতে পারছেন তো? মাথা দিয়ে বোঝার চেষ্টা করবেন কিভাবে পত্রিকাগুলো ভাষা পাল্টে ফেলেছে এখন হঠাৎ করে। পাঁচই আগস্টের পরের দিনের পত্রিকা পড়ে দেখুন, সব জায়গায় অভ্যুত্থানের কথা বলা হয়েছে। আর এখন অভ্যুত্থান বলে না, এখন বলে অন্তর্বর্তীকালীন সরকার। ভাবখানা যেন এই নির্বাচন টু নির্বাচন, মাঝখানে অনির্বাচিত সরকার। আয়না ঘর থেকে বেরিয়ে হাওয়া ভবনে ঢুকতে হবে এখন আমাদেরকে। মনে পড়ে যে সরকার দীর্ঘ পাঁচ বছর একটানা বিশ্বের দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল, পরপর পাঁচ বছর চ্যাম্পিয়ন হয়েছে যে সরকার আমলে, তারাই এখন আসার জন্য পাগল হয়ে গেছে। ভাবখানা এই নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার। এই ধরনের বক্তব্য যদি কোনো নেতা দেয়, আমরা তাকে প্রত্যাখ্যান করছি। আর ইসলামী নেতা তো দিতেই পারে না। জাতীয়তাবাদী, সেকুলার, এরা যা খুশি বলতে পারে, কারণ এদের কাছে ইসলাম প্রতিষ্ঠা করার কোনো ওয়াদা নাই, অঙ্গীকারও নাই। কিন্তু ইসলামী সরকার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য অঙ্গীকারবদ্ধ। সেই অঙ্গীকার যদি নির্বাচনের মাধ্যমে হয় তাহলে সেটা ভুয়া ছাড়া কিছুই নয়। কারণ নির্বাচনে আজকে আপনি জিতলেন, কালকে আপনি হেরে গেলেন, তার মানে কি ইসলাম হেরে গেল? ইসলাম তো হারে না। ইসলাম চিরস্বাধীন, ইসলাম অপরিবর্তনীয়। ইসলামের কোনো বাণী, ইসলামের কোনো সত্য কোনোদিন মিথ্যা প্রমাণিত হয় নাই, হবেও না কোনোদিন। অর্থাৎ আপনি জিতলেন কি হারলেন এটার উপর ইসলামের সত্যতা নির্ভর করে না। বন্ধুরা আমার, আল্লাহ বলছেন, আমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। কোন মুমিন পুরুষ হোক আর নারী হোক, যখন আল্লাহর পক্ষ থেকে কোনো বিধান আসে তার কোনো ইখতিয়ার নেই তার বিরোধিতা করার। যে ব্যক্তি আল্লাহ বা তার রাসূলের আদেশের বিরোধিতা করবে সে ব্যক্তি স্পষ্ট ভ্রান্তিতে নিক্ষিপ্ত হবে। আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করার পরিণাম হচ্ছে পথভ্রষ্ট হওয়া। কে সরকার হবে না হবে এটা আল্লাহর ইচ্ছা, বান্দার ইচ্ছা নয়। আজকের যে সরকার এসেছে এদের নামও কখনো আমরা শুনেছি কি? এসেছে কোথার থেকে আসলো? আসমানের ফেরেশতার মতন হঠাৎ করে নেমে চলে আসলো। ছোট্ট ছোট কটা ছেলেপিলে কী সব করলো ঢাকায় পড়ে সমস্ত দেশ পরিবর্তন হয়ে গেল। এটা কি বলবেন আপনি? মজলুম মানবতার ব্যাকুল আর্তনাদের বাস্তব ফলাফল আল্লাহর পক্ষ থেকে হয়েছে এদের মাধ্যমে। আল্লাহ কিছু বান্দার মাধ্যমে এটা করিয়েছেন, এটা সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছায় হয়েছে, বান্দার ইচ্ছা হয় নাই। আল্লাহ কি বলেন নেই, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র তুতিল মুলকা মান তাশা, যাকে খুশি তিনি রাজত্ব দান করেন, যার কাছ থেকে খুশি তিনি রাজত্ব ছিনিয়ে নেন। এটা বাস্তব। এই আয়াতটা বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশে ঘটে গেল। তিনি মুলক দিছিলেন রাজত্ব ক্ষমতা এক ব্যক্তির হাতে, ও তানজিল মুলক মিম্মান তাশা, ছিনিয়ে নিলেন আবার তার কাছ থেকে। কাকে দেবেন তা তিনি ভালো জানেন, যাদেরকে দিয়েছে তারা তো কোনো ক্ষতি করছে না। আমরা নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করব, সরকার হোক আর সমাজ নেতা হোক, যিনি হোক না কেন, যখনই কোরআন এবং সহিহ হাদিসের বিপরীত কোনো কাজ তারা করবে, আমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করব। আমরা তাদেরকে পরামর্শ দেব, আমরা তাদেরকে গাইডলাইন দেব। এটাই হবে কর্তব্য সাধারণ নাগরিকদের। এ বিষয়ে আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস রয়েছে। আল্লাহ রসুল বলছেন, দেখো আমার পরে তোমাদের কাছে অনেক নেতা আসবে, তার এফুনাও তনকেউ তানকেরুনা, যাদের অনেক কাজ তোমরা ভালো মনে করবে, অনেক কাজ তোমরা অপছন্দ মনে করবে। ফামান আনকারা ফাকাত বারিয়া, যে ব্যক্তি তাদের অন্যায় কাজের প্রতিবাদ করবে সে দায়মুক্ত হয়ে গেল। ওমান কারেহা, আর যে ব্যক্তি তাদের অন্যায় কাজের অপছন্দ করলো সে ব্যক্তিও বেঁচে গেল। কিন্তু যে ব্যক্তি তাদের অন্যায় কাজের অনুসরণ করলো তখন সাহাবা কেরাম বললেন, হে আল্লাহ রসুল, আমরা কি তাদেরকে হত্যা করব না বা তাদের বিরুদ্ধে কি আমরা উত্থান করব না? তখন আল্লাহ রসুল কি জবাব দিয়েছিলেন? লা মা সাল্লাহ, লা মা সাল্লাহ, কখনোই তোমরা বিদ্রোহ করো না যতক্ষণ না তারা সালাত আদায় করে, কখনোই বিদ্রোহ করো না যতক্ষণ না সালাত আদায় করে। এরপরও আল্লাহ রসুল বলছেন, যদি তোমার মধ্যে এমন জালেম সরকার আসে যে সে তোমাদের কোনো কথাই শুনছে না, তো তাদের সম্পর্কে তিনি বলে দিচ্ছেন, আদ্দু ইলাইহিম হাক্কাহুম ওয়াসালুল্লাহ হাক্কাকুম, তোমরা সরকারের হক খাজনা ট্যাক্স তাকে দিয়ে দাও আর তোমাদের হক আল্লাহর কাছে চাও, কিন্তু কোনো অবস্থায় বিদ্রোহ করো না। এই যে সুন্দর রাজনৈতিক ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা কি এই ব্যবস্থা সন্তুষ্ট নই? ahlehadeeth andolon বাংলাদেশ পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকের যে রাজনৈতিক ব্যবস্থাপনা আল্লাহ পাক দিয়েছেন, আমরা এই ব্যবস্থাতেই সন্তুষ্ট। আজকের প্রতিবেশী ভারতের পক্ষ থেকে যে সময় ষড়যন্ত্র চলছে, এগুলো আপনারা সবাই জানেন যারা পত্রপত্রিকা পড়েন। গত সপ্তাহে ত্রিপুরায় বাংলাদেশ হাইকমিশনের উপরে তারা হামলা করেছে। আবার আগামী দশই ডিসেম্বরে দিল্লি হাইকমিশনের উপরে তারা হামলা করবে ঘোষণা দিয়েছে তারা। উনিশশো উননব্বই সালে বঙ্গভূমি আন্দোলন শুরু করেছিল জনৈক কালিদাস বৈদ্যের নেতৃত্বে খুলনা, যশোর পুরো এলাকাটা তারা ছিনিয়ে নেওয়ার জন্য, তখনও তারা ব্যর্থ হয়েছে। পরে আবার উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চুক্তির মাধ্যমে বাংলাদেশের এক দশমাংশ দখল করার একটা নীল নকশা তারা এঁকেছিল সন্তু লারমার মাধ্যমে, কিন্তু সন্তু লারমা তো আসলে ভারতের নাগরিক। অবশেষে চুক্তির পরে সে বাধ্য হয়ে বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছে, সে তো পুরো ভারতের থেকে এক কথার দালাল। ফলে বাংলাদেশের চারিদিকে শকুনি থাবা বিস্তার করেছে। এই অবস্থায় বাংলাদেশের নাগরিকদের যদি বিভক্ত করা দলীয়ভাবে, আপনি এই দল, উনি ওই দল, উনি ওই দল, আরও আমরা দুর্বল হয়ে যাব না? এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় কর্তব্য হলো জাতীয় ঐক্য। যে সরকার আছে, অভ্যুত্থান পরবর্তী সরকার, এটা আল্লাহর দান। তাদের যে কোনো ভালো কাজের পেছনে আমরা সহযোগিতা করে যাব, যে কোনো মন্দ কাজের পেছনে আমরা তাদেরকে পরামর্শ দেব, তাদেরকে প্রতিবাদ করব, কিন্তু কোনো অবস্থাতেই সেখান থেকে আনুগত্যের হাত ছিনিয়ে নেব না। এই মৌলিক কথাগুলি আমি শুরু থেকেই বলে দিলাম, কারণ আজকে কুমিল্লা নেমেই এই পত্রিকা আমার হাতে আসলো, আমি হতভম্ব হয়ে গেলাম, কি করে একজন ইসলাম নেতা কথা বলতে পারেন? বিশাল মানুষের ঢল নামিয়ে মানুষকে স্তম্ভিত করে দেওয়ার নাম আন্দোলন নয়। মানুষের আকীদা বিশ্বাসের মধ্যে কোরআন এবং সুন্নাহর মূল বাণী মাধ্যমে পরিবর্তন করাটাই হলো মূল আন্দোলন। তার মাধ্যমে বাংলার জমিনে একদিন নতুন আন্দোলন আসবে, যে আন্দোলন হয়তো আমরা দেখতে পাবো না, কিন্তু তারুণ্যের সেই বিপ্লব আমরা কামনা করি আল্লাহর কাছে, হে আল্লাহ, তুমি এমন কিছু তরুণ মুসলিমকে এদেশে পাঠিয়ে দাও যারা পুনরায় তোমার দিনকে বিজয়ী করার ক্ষমতা রাখে এবং সারা বাংলাদেশ স্বতঃস্ফূর্তভাবে যেন তাদেরকে বরণ করে নেয়। বন্ধুরা আমার, ahlehadeeth andolon বাংলাদেশ জীবনের সর্বক্ষেত্রে পবিত্র কোরআন ও সহিহ আলোকে জীবন করতে চায়। ahlehadeeth আন্দোলনের রাজনৈতিক স্লোগান একটাই, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। কোনো ব্যক্তির বিধান নয়, কোনো মযহাবের বিধান নয়, কোনো সুফি সাফার বিধান নয়। বর্তমানে তিনটা অন্ধকার চলছে, যে আয়াতটা আমি পড়লাম একটু আগে, মৃত জাতিকে বাঁচানোর জন্য এখানে আমাদের তিনটা ইঙ্গিত দেওয়া হয়েছে। এক, মানুষ ধোকায় পড়েছে তিনটা ধোকার মধ্যে, যে কারণে তার হৃদয়টা মরে গেছে। যারা মরা অন্তরকে আল্লাহ জাগিয়ে তুলেছেন ইমানের মাধ্যমে, সেই মরা অন্তরটা আমরা আবার মরে গেছে কিভাবে? আমরা সবাই ইমানদার, কিন্তু ইমান থাকতো আমরা আমাদের অন্তর মরা। মৌলিকভাবে তিনটি ধোকার মাধ্যমে আমাদের হৃদয়ে মরে গেছে। এক নম্বর ধোকা নির্বাচনের ধোকা। নির্বাচনে জিততে না পারলে আমি দেশের নেতা হব কি করে? রাজনৈতিক দল ছাড়া দেশ চালাবে কারা? এটা একটা পরিষ্কার ধোকাবাজি। এই ধোকার মধ্যে আমরা সবাই পড়ে গেছি। এজন্য এমন এমন রাজনৈতিক দল বাংলাদেশে গজিয়েছে, তাহলে ওয়ান ম্যান ওয়ান পার্টি, টাকার গরম আছে, তাহলে অসংখ্য দলে বিভক্ত হয়ে দেশটাকে একদম ছারখার করে ফেলে দিয়েছে। না, এটা একটা ধোকা মাত্র। বহু পূর্বে, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক আয়াত নাজিল করে বলে দিয়েছেন, দেখো হে মুহাম্মদ, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদে ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। হে মুহাম্মদ, খবরদার, যদি তুমি অধিকাংশ লোকের কথা শুনে কাজ করো তো তারা তোমাকে অবশ্যই পথভ্রষ্ট করে ফেলবে। কারণ অধিকাংশ লোক আন্দাজি কথা বলে, অধিকাংশ লোক ধারণা ভিত্তিক কথা বলে, হুজুগে অধিকাংশ লোক, এদের কথা শুনে তুমি কোনো কাজ করো না। দূর অতীতে আরবের সেই জাহেলি যুগে যখন সমস্ত লোক তার বিরুদ্ধে ছিলেন, তিনি একাই ছিলেন হকের দাওয়াতদাতা। তৌহিদ রিসালাত আখিরাতের মিশন নিয়ে তিনি জনগণের কাছে গিয়েছেন, গালি খেয়েছেন, মার খেয়েছেন, বিতাড়িত হয়েছেন, হিজরত করেছেন, জন্মস্থান ছেড়ে মদিনায় চলে গিয়েছেন, তথাপি তৌহিদ রিসালাত আখিরাতের বাণী তিনি ছাড়েন নাই। আমরাও ঠিক তাই বাংলার জমিনে আঁকড়ে থাকবো, কোন অবস্থায় ইহুদি নাসারাদের চালান করায় বাতিল রাজনীতির মধ্যে আমরা কোশ্চেনগুলো ছড়তে পারি না। এই একটা ধোকার অন্ধকার মনে রাখবেন। দুই নম্বর ধোকার অন্ধকার হচ্ছে আমাদের সামনে, আমাদের ইমানটা মরে গেছে কোথায়?
ওসিলা পূজার ধোকা। আমরা মনে করি অমুকের ওসিলা না হলে আমি এদেশে বাস করতে পারবো না। দেখবেন খেয়াল করে, যদি আমি এখানে রাজনৈতিক নেতা হতাম, আমার ডাইনে বামে ফেরেশতা লেগে থাকতো, মানে মানুষ রূপী ফেরেশতা আপনার লেগে থাকতো এমন করে তোমার হাঁটা চলার সুযোগ থাকতো না। উদ্দেশ্য ওনাকে খুশি করতে পারলে যদি একটা বাজেট পাই, যদি এলাকায় একটা প্রজেক্ট পাই, যদি না কিছু পাওয়া যায়, দুনিয়াবি স্বার্থে কিলবিল করতেন আপনার আমার চারিপাশ। এটা একটা ধোকা। মানুষ দুর্বল, তাকে খুশি করার জন্য যত রকম পন্থা আছে শয়তান সব পন্থা মানুষকে শিখিয়ে দেয়। এই ওসিলা হলো রাজনৈতিক ওসিলা, আর একটা ওসিলা হচ্ছে ধর্মীয় ওসিলা, পীর আউলিয়াদের ওসিলা। দেখবেন যে সমস্ত রাজনৈতিক নেতা ইলেকশনে দাঁড়ায়, তারা কোনো না কোনো পীরের দরগায় আগে চলে যায়, গিয়ে সেখানে দোয়া চায় যে তুমি আমার ইলেকশনে যাতে পাশ হয় সেই দোয়া করো। যত বড় বড় নেতা সবাই এগুলো করেছে, আগামীতেও করবে। কিন্তু আমি ধন্যবাদ জানাই ডক্টর ইউনূসকে, তিনি কোনো পীরের দরগায় যান নাই। গেছে যে ছেলেপিলেগুলো এখন চলছে চালাচ্ছে, নাহিদ ইসলাম, সার্জিস আহমদ, এই যে ছেলেরা কোনো কবরে গেছে বলে আপনারা শুনছেন নাকি? কিন্তু আপনি যেই রাজনীতিতে নামবেন, আপনি ইলেকশনের সময় ক্যাম্পেইন শুরু করবেন আগে কবর থেকে, হয় শর্ষিনা পীরের কাছে যাবেন, না ওই কি সিলেটে একটা পীর আছে না, কি নাম, শাহজালালের দরগায় যাবেন, কোনো না কোনো একটা পীরে যাওয়া যেতেই হবে। যে আসাদুজ্জামান নূর কয়েকদিন আগে ধরা পড়লো না, ও তো এসব জায়গায় না, ও তো নীলফামারীর এমপি, ও দেখছে যে আচ্ছা নীলফামারীর কোনো বড় পীর টির তো না কি, কোথায় যাওয়া যায়। শেষকালে ওদের বাড়ির ধারে একটা ছোটোখাটো পীর ছিল, সেখান যে হাঁটু গেড়ে বসে বলছে আমি যে বাবা আমি যেন পাশ করি, তুই আমাকে দোয়া করিস। এই ধর্মের নামে ওসিলা পূজা, রাজনীতির নামে ওসিলা পূজার এই ধোকার মধ্যে পড়ে মুসলমান ইসলামের আলো থেকে বঞ্চিত হয়েছে। আল্লাহ বলছেন আকাবেরে মুজরিমিহা, জনপদের সবচেয়ে বড় পাপীগুলোই এই কাজগুলি করে। জনপদের সবচেয়ে বড় পাপী যারা, সবচেয়ে বড় পাচারকারী আজকাল তার বড় পাপী কারা তো আমাদের টেরই পাচ্ছেন এখন, কে কোথায় ফেলে যে পালিয়েছে কোনো ঠিক ঠিকানা নেই। এই ব্যাপারে আমাদের একটা সাজেশন আছে, সরকার মানবে কিনা জানি না, আপনার কাছে বলি। একজন ব্যবসায়ী বা শিল্প মালিক, তার এক লাখ দু লাখ কর্মচারী, ওই শিল্প মালিকের নিজস্ব মেধা এবং যোগ্যতার মাধ্যমে তিনি যেভাবে তার শিল্পটাকে বাঁচিয়েছিলেন, তার তাকে যদি আমরা কারাগারে আটকে রাখি, তার এই প্রতিষ্ঠানটা লস খাবে। যদি আপনি সেখানে রিসিভার বসান, সে কখনোই অত সুন্দর করে চালাতে পারবে না। এখানে একটা পরামর্শ আমাদের থাকবে এই, আপনারা তাদেরকে জেলে না রেখে বাংলাদেশে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেন, তবে পাসপোর্টগুলো আটকে রাখেন তারা বিদেশে যেতে না পারে। তাকে পুরো বাংলাদেশটাকে চলাফেরা করার এবং তার শিল্প কারখানা চালানোর যতটুকু ক্ষমতা দরকার ততটুকু সীমিত ক্ষমতা আপনি তাদেরকে দেন। হয়তো জেলখানে খাওয়া দাওয়া করে লাভটা কি? এই শিল্প যদি শেষ হয়ে যায় বাংলাদেশ অচল হয়ে যাবে না? সেজন্য অন্যরা কে কে সাজেশন দিচ্ছে জানি না, ahlehadeeth andolon বাংলাদেশের পক্ষ থেকে আমাদের সাজেশন থাকবে এটাই, তাদেরকে ছেড়ে দেন, তারা স্বাধীনভাবে ঘুরুক, শিল্পগুলো আবার জেগে উঠুক। শিল্প কারখানা না থাকলে একটা দেশ বাঁচতে পারে না। বড় বড় ব্যবসায়ী আজকে আটকে আছেন, আটকে রেখে লাভটা কি? ও তো এমনি মরবে না খেয়ে, হয়তো আপনি দশ বছর জেল দিবেন, তা আবার সরকার পাল্টাবে, আবার বেরিয়ে আসবে। এসব খেলা না করে যতদিন পারেন তাদেরকে দিয়ে কাজ করান, ওরা ব্যবসা করুক, শিল্প পরিচালনা করুক, কিন্তু পাসপোর্ট দেবেন না, যাতে পালাতে পারবে না, দেশের মধ্যে থাকা লাগবে। এটা যদি করেন তাহলে হয়তো বা শিল্পগুলো বাঁচতে পারে। আর নাহলে বাংলাদেশ এখন যে অবস্থা এসেছে মহা ক্ষতির মধ্যে রয়েছে। সেই সঙ্গে প্রতিবেশী ভারত অত্যন্ত দুর্দমনীয় কাজ করে যাচ্ছে, যেগুলো কোনো মানুষ কোনো প্রতিবেশী আশা করতে পারে না। এত নিকৃষ্ট প্রতিবেশীর পাশে আমরা বসবাস করছি যে তাদের কোনো ভাষা নেই আমাদের বলা তাদের বিরুদ্ধে। এগুলো আমাদেরকে বাস্তবতার কারণে বলতে হচ্ছে, নইলে প্রতিবেশী সুন্দর হোক এটা আমরা সবসময় কামনা করি। ahlehadeeth andolon বাংলাদেশ এদেশের রাজনীতি, অর্থনীতি, ধর্মনীতি সব কাজেই সংস্কার চাই। যেখানে কুসংস্কার সেখানে আমাদের সংস্কারের আওয়াজ থাকবে। আমরা আমাদের জাতিকে গড়ে তুলতে চাই, ছোট থেকে বয়স্ক পর্যন্ত তাদেরকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। আপনার ইতিপূর্বে সব বক্তব্য আপনারা শুনেছেন। ahlehadeeth andolon বাংলাদেশ একটা কমপ্লিট ইসলামকে কমপ্লিট কোড অফ লাইফ বলে মনে করে। ইসলাম শুধু সালাত, সিয়াম, হজ, যাকাতের নাম নয়, ওর সার্বিক জীবনকে আল্লাহর পথে পরিচালনার জন্য একটা সুনির্দিষ্ট পথপন্থা আমরা বলে দিয়েছি। সেইভাবে আমরা দেশকে পরিচালনা করার জন্য এগিয়ে যাচ্ছি। শুধু চার কোটি বা তিন কোটির সংখ্যা বড় কথা নয়, প্রতিদিন তো সংখ্যা আমাদের বাড়ছে। মানুষ প্রতিদিন হকের আওয়াজ শুনছে এবং তার মাধ্যমে তারা এগিয়ে আসছে। এতদিন তাদেরকে যে অন্ধকার রাখা হয়েছিল যে চার মজাব মানে ফরজ, চার মজাব না মানলে তোমার জান্নাত পাবে না, এই ধোকা তাদের এখন কেটে গেছে। এখন ওই ধোকার মধ্যে ফেলে কোনো লাভ হচ্ছে না। গুরু বিনা মুক্তি নাই, পীর ছাড়া উপায় নাই। এই যে ধোকা দিন ছিল, সে ধোকা এখন কেটে গেছে। এমনকি কোরআনের একটু আয়াত দিয়ে, কত নম্বর, সূরা ইউনূস বাষট্টি নম্বর আয়াত দিয়ে ধোকা দেওয়া হতো যে আউলিয়াদের পূজা করা ব্যতীত আখিরাতে কোনো মুক্তি নাই। এসব ধোকা আজকাল কেটে গেছে। যারা এই ধোকার মধ্যে আছেন এখনো পর্যন্ত, তাদেরকে বলছে ধোকা থেকে বেরিয়ে আসেন। এইসব ধোকা থেকে বেরিয়ে আসতে পারলে ইনশাল্লাহ আপনি পবিত্র কোরআন ও সহিহ হাদিসের রাজপথের আলো দেখতে পাবেন। আলো একবার আসলে আপনি আর অন্ধকারে ফিরে যাবেন না। যারা একবার আলোর পথ পায় তারা আলোর পথেই থাকে। আজকের কুমিল্লা টাউন হল ময়দানে যে বিশাল জনসভা, গত এক দশ বছর আগে কিন্তু এত বড় জনসভা হয় নাই। আজকে তার বোধহয় দুই বা তিন গুণ বেশি হবে। তখনও ছিল যিনি সভাপতি সফিউল্লাহ, এখনও আমি এসেছি প্রধান অতিথি। একইভাবে আমরা দুজনে সেই উনিশশো পঁচাশি থেকে আজ দু হাজার চব্বিশ পর্যন্ত, চব্বিশ আর ওদিকে পনেরো, এই উনচল্লিশ বছর একসঙ্গে আমরা কুমিল্লায় দাওয়াতি কাজ করে যাচ্ছি। তার মধ্যে যে কিছু ফসল হলেছে দেখতেই পাচ্ছি আমরা এখানে। এছাড়াও আরও অনেকে আসতে পারেনি, যারা আসতে পারেননি তাদের জন্য আমরা দোয়া করছি, যদি অসুস্থ থাকেন আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন। যারা মৃত্যুবরণ করেছেন, আমার বন্ধু অনেকে ছিলেন, অনেকে দেখছি না, আল্লাহ তাদেরকে জান্নাতের ফেরদৌস নসিব করুন। এবং যারা আপনারা এসেছেন তাদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা চাচ্ছেন আমি ঘন্টা পর ঘন্টা বক্তৃতা করি, কিন্তু না, খায়রুল খায়রুল কালামে মা কাল্লা ওয়া দাল্লা, শ্রেষ্ঠ বক্তব্য হলো যে কম হয় এবং দলিল ভিত্তিক হয়, সে কথাটা কিন্তু আর বলা হয়ে গেছে। আমি আর আপনাদের দাঁড়িয়ে করে রাখতে চাই না। তাছাড়া এই মাঠের অনুমতি রাত নটা পর্যন্ত, ইতিমধ্যে নটা পঁচিশ হয়ে গেছে, এটা আমাদের খানিকটা বেয়াদবি হয়ে গেল। আমি মাঠ কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই বেয়াদবিটি ক্ষমা করবেন। আর আমাকে যেহেতু নটা উঠানো হয়েছে, আমার হাতে কোনো ক্ষমতা ছিল না। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে। ahlehadeeth andolon এর বাণী আপনারা কুমিল্লার কর্নারে কর্নারে পৌঁছে দেন, যেন সর্বত্র এই বিশুদ্ধ বাণীর আলোকে মানুষ তাদের জীবন গড়ে তোলার চেষ্টা করে। আকুল কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।